রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি এক নতুন ভিডিও নিয়ে আবারও চলে এলাম। তো দেখো, আজ তো গুরু পূর্ণিমা, তাই আমাদের বাড়িতেও পুজো হচ্ছে। তো চলো পুজো দেখি সবাই মিলে একসাথে, আর ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকি, ভালো থাকি। চলো তো দেখো পুজো হচ্ছে, কাকু পুজো করছেন, আর খুব সুন্দর কাকু পুজো করেন। তো সবাই পুজোটা দেখো।
চারুচন্দ্র বসাতং রত্নকল্পজলাঙ্গনম পরশুমিগবরভীতিহস্तं প্রসন্নমং পদ্মাসীনং তস্য মম গৈরবাঘ্রকীর্তিং বসনাং বিশ্বাদ বিশ্ববীজং নিখিলং ভয়ং হরং পঞ্চভক্তং ত্রিনেত্রং। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানাং তং গতি পরমেশ্বর পুংসং পূর্ণ কামনাম কামপুরম রাজীব মাম মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। ওম ধ্যায় সদা সবিত্র মণ্ডল মধ্যবর্তী সরসী যাসনং সন্নিবিষ্ট কেউরবান ঘনকুণ্ডলবান কীর্তিহারি হিরণ্ময় রূপদ্ধুতিং শঙ্খচক্র। ওম নারায়ণ নমস্কৃতং নরাচৈব নরোত্তমম এতগন্ধ পুষ্পং নিবেদিতং ধ্যানিন্তং। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে সত্য নারায়ণ শ্রী চরণে নমো নমঃ। ওম নিত্যানন্দ প্রভুদেব্য নমঃ এতগন্ধ পুষ্পং গৌরাঙ্গ মহাপ্রভুদেব্য নমঃ এতগন্ধ পুষ্পং নিবেদিতং। ওম শিবাস পণ্ডিতায় নমঃ গদাধর জীবৈ নমো নমঃ। ওম এতগন্ধ পুষ্পং নিবেদিতং। ওম শ্রী বিষ্ণুবতরায় গোপাল গোকুলানন্দায় নমো নমঃ। ওম পাশক্ষ মালিকং ভুজ সিন্ধি ভিজ্জম মসময় পদ্মাসনস্থং ধায়স্য সর্বালঙ্কার ভূষিতং রূপবদ্ধ বিভূষিতাং ব্যাঘ্রকর্ণাং দক্ষিণেতু। ওম বিশ্বরূপস্য ভাজ্যসি পদ্মে পদ্মালয়ে শুভে পাইমাং দেবী অরণ্য দাসস্য দুর্গায় নমঃ, ইন্দ্রায় নমঃ, ব্রহ্মায় নমঃ, নিত্যানন্দ প্রভুদেব্যৈ নমঃ, গৌরাঙ্গ মহাপ্রভুদেব্যৈ নমঃ, শ্রীবাস পণ্ডিতায় নমঃ। স্নানীয় প্রাণার্থ গঙ্গদখং নিবেদিতং। ওম গদাধর জীবৈ নমো নমঃ। ওম এতগন্ধ পুষ্পং নিবেদিতং দেবতায় নমঃ। ওম এতদ্ধূপং নমঃ দেবতায় নমঃ। দীপং নমো দেবতায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পং নিবেদিতং ধূপদীপ শিখায় নমঃ দেবতায় নমঃ। ওম এতন্নৈবেদ্যং নমো দেবতায় নমঃ। ইদং আচমনীয়ং দেবতায় নমঃ। ওম আগন্তু ময়া ভক্ত নিবেদিতং যথাসম্ভবায়িতং।
ওম সিদ্ধিদাতা কৃপাবর্ধনায় ওম সত্যনারায়ণ কৃপাবর্ধনায় এতদ্গৃহীতং সদা ওম স্থাং সুস্থিরা ভব। ওম এষো সোপকরণং নৈবেদ্যং ফলশোভিতমিষ্টান্নং সুস্বাদু মনোহরং দৈব ভক্ষায়ং দৈবাস্বাদ গ্রহণার্থং গণেশায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ, জয় দুর্গায় নমঃ, ইন্দ্রায় নমঃ, ব্রহ্মায় নমো নমঃ। স্থানীয় প্রাণার্থ গঙ্গাদকং অদ্বৈতাচার্যায় নমঃ, শ্রীবাস পণ্ডিতায় নমঃ, ওম নিত্যানন্দ প্রভুদেব্যই নমঃ, গৌরাঙ্গ মহাপ্রভুদেব্যই নমঃ, শ্রীবাস পণ্ডিতায় নমঃ। স্থানীয় প্রাণার্থ গঙ্গাদকং নিবেদিতং ওম গদাধর জীবৈ নমো নমঃ। ওম এতগন্ধ পুষ্পং নিবেদিতং দ্বার দেবতায় নমঃ। ওম এতদ্ধূপং নমঃ দ্বার দেবতায় নমঃ। দীপং নমঃ দ্বার দেবতায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পং নিবেদিতং ধূপদীপ শিখায় নমঃ দ্বার দেবতায় নমঃ। ওম এতন্নৈবেদ্যং নমঃ দ্বার দেবতায় নমঃ। ইদং আচমনীয়ং দ্বার দেবতায় নমঃ। ওম দ্বার দেবতা আগচ্ছ আগচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধে অত্রাতিষ্ঠনং কুরুত। আগন্তু মায়া ভক্ত নিবেদিতং যথা সম্ভবায়িতং। ওম সিদ্ধিদাতা কৃপাবর্ধনায় ওম সত্যনারায়ণ কৃপাবর্ধনায় এতদ্গৃহীতং সদা ওম স্থাং সুস্থিরা ভব। ওম এষো সোপকরণং নৈবেদ্যং ফলশোভিতমিষ্টান্নং সুস্বাদু মনোহরং দৈব ভক্ষায়ং দৈবাস্বাদ গ্রহণার্থং।
যতই জজ হোক।
হ্যালো, কে? ও, আমি ঠিক টাইমে পৌঁছে যাবো, চিন্তা নাই। হ্যাঁ,
এই তো।
আও বললে কি ভাই, যে জল বর্ষায় বেরোতে পারে না, এই তো বেরুলাম। আরে আজকে জল তেষ্টা পাবে না, চিন্তা নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আধ ঘন্টা পরে আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, ফোন করার দরকার নেই, আমার মনে আছে।
কাকুর বারে বারে ফোন আসছে, তাই একটু ডিস্টার্ব হচ্ছি আমরাও হচ্ছি, কাকুও হচ্ছেন। তো কিছু করার নেই, কাকুর অন্য কিছু ফোন নয়, কাকুকে মানে যাদের যাদের বাড়িতে পুজো করবেন সেই বাড়িগুলো থেকে ফোন আসছে, বারে বারে ফোন আসছে, কিছু করার নেই। আজকাল দিনে তো পুজোর অনেকে ডাক দিয়েছে, তাদের বাড়িতে যেতেই হবে কাকুকে, অনেকের বাড়িতে কথা দিয়ে এসছে, তো সেই দেরি হচ্ছে, তাই তো কিছু করার নেই, একটু লেট হবে আজকে। আমাদেরও লেট হয়েছে, অনেকটাই লেট হয়েছে। কাকুকে আমিও ফোন করেছি, তারপরে কাকু এসছেন, একটু বারে বারে ফোন করতে হয়েছে, সেরকমই ফোন হচ্ছে আর কি। তো আজ তো গুরু পূর্ণিমা, আজ অনেকের বাড়িতেই পুজো হবে, সেই জন্যই এই অবস্থা।
যার আজকে ইয়ে তাকে দিতে হবে না সত্যনারায়ণ
ছোট কাকিমাকে দিয়ে
তারপর
দুটো রেখে দিতে
আচ্ছা,
বলুন নম ধ্যায় সদা পবিত্র মণ্ডল মধ্যবর্তী সরস্বীজাসন সন্নিবিষ্ট কেউরবান কনককুণ্ডল বাণ কিরীটহারি হিরণময় রূপদ্ধুতিং শঙ্খচক্র নারায়ণং নমস্কৃতং নরাচৈব নরাত্তমম এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নিবেদিতং সত্যনারায়ণং কৃপাবর্ধনায় শ্রীচরণবন্দে নমো নমঃ। ওটা নিন।
ফুলই হবে আর বেলপাতা না।
হ্যাঁ, এবার গণেশকে।
হ্যাঁ, ওই
কুলদেবতা আপনাদের কুলগুরু যা বলবেন।
কাকিমার দুটো জিনিস আমার কাছে, একটাতেই হবে।
ওই তো একবারে তো
হবে তোমার হবে?
হ্যাঁ, আমার আছে অনেক ছোট কাকিমা।
নিলাম না,
তুলসী পাতা দিয়েছে না? গণেশকে দেয় না তুলসী পাতা বাকি?
না, দিইনি, দিইনি, গেছে রাখা।
উঠে গেছে।
চা ফুলগুলা দিচ্ছি।
বলুন নম খর্ব স্থূলতনু গজেন্দ্র বদনা লম্বোদরং সুন্দরম প্রসন্ন মদগন্ধ লুব্ধ মধুপ বেলোল গণ্ডস্থূলং দন্তঘাত বিতাড়িতাড়ি রুধিরাওই সিন্দুর শোভকরণং বন্দে শৈল সুতাসুপ্তং গণপতিং সিদ্ধিপদম কামদম ইদম অর্ঘং নিবেদিতং এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সিদ্ধিদাতা গাং গণেশায় কুলদেবতা ঐতি চরণে নমো নমঃ। ও ব্রাহ্মণ্য গোবিন্দায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। চেষ্টা করি।
এখানে রেখে দিয়েছিলাম। ও, কোনোটা করে দিয়েছিলাম, হ্যাঁ।
আমার ঘরের আবার পাঁচটা।
চলো বন্ধুরা, এরপর পুজোটা সমাপ্ত হবে। তো চলো সবাই আমরা আরতি নিয়ে নিলাম, অঞ্জলিও দেওয়া হয়ে গেছে। তো চলো পুরো ভিডিওটা দেখো তোমরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের বন্ধুরা ফলো বাটনটা অবশ্যই দাবিও। তবে যে জনটাতে দেখবে একটু কমেন্ট করো, তাহলে ভালো লাগে। আমি এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, যারা ভিডিও বানায় তারা অবশ্যই জানে যে কতটা সময় লাগে ভিডিও বানাতে, একটা এডিটিং করতে।
তো যাই হোক, যতটুকুই সময় লাগে আর কি, ছাড়ো বাদ দাও ওগুলো। কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আর কিছু করছি না। প্লিজ আমি রিকোয়েস্ট করছি, শেয়ার কমেন্ট লাইক করো। আমি অনেকের কাছে শুনি তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখি, আমার ভিডিও নাকি অনেকে দেখে, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে না তারা। সেই জন্য তাদেরকে আমি বলছি যে প্লিজ আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর কমেন্ট করলে আমিও তোমাদের সাথে কমেন্টে কথা বলতে পারবো, আমিও জানতে পারবো যে কে কে আমার ভিডিওটা দেখছে আর কি। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না কে আমার ভিডিওটা দেখছো, কে দেখছো না। তো চলো পুরো ভিডিওটা অবশ্যই দেখো, পরের ভিডিওর জন্য আমি আবারও প্রস্তুতি নিচ্ছি। আর এখানে শেষ করলাম আমি, আমাদের পুজোও শেষ। তো চলো টাটা বন্ধুরা।